সবাই সচেতন থাকতে হবে এবং বামে দুই দুই সারি করে উপরে উঠবেন।
করা আছে, ঠিক আছে?
ফায়ার ড্রিল নিয়ে আমি এর আগেও দুই একটি ভিডিও হয়তো আপলোড করেছিলাম, অনেকে আছে দেখেন নাই, তাই আবারও আপলোড করলাম। একটু ভিন্নভাবে আপলোড করেছি, কারণ ফায়ার ড্রিলটা আসলে প্রত্যেকটা ফ্যাক্টরিতে হয়, আমাদের ফ্যাক্টরিতেও হয় তেমনইভাবে। এখন এটা কোন সময় হবে, মাসের মধ্যে একবার হয়, কোন তারিখে হবে এবং চব্বিশ বারো ঘন্টার মধ্যে কোন সময় হবে সেই টাইমটাও আসলে ফিক্স থাকে না। যে কোনো সময় অ্যালার্ম বেজে যাবে এবং আমাদেরকে সবাইকে জড়ো হতে হবে এই অ্যাসেম্বলি পয়েন্টে যে কোনো সময়। আমরা সেই সাথে আমরা সবাই এই অ্যাসেম্বলি পয়েন্টে এসে জড়ো হয়েছি। আমাদের এখানে টেক্সটাইল এবং গার্মেন্টস এক ইউনিট সবাই এখানে জড়ো হচ্ছে। গার্মেন্টস মা বোনেরা তারা নামতেছে চারতলা থেকে, এখানে জড়ো হচ্ছে। আসলে আমাদেরকে মানে অ্যালার্ম বাজার সাথে সাথে পাঁচ মিনিটের মধ্যেই অ্যাসেম্বলি পয়েন্টে আসতে হবে, কিন্তু ইতিমধ্যে প্রায় দশ মিনিট হয়ে গেছে। আমাদের আসলে আমরা বাঙালির অনেক লেজি, বাঙালি বলতে আমাদের এটা অভ্যাস হয়ে গেছে। আমি নিজেও একটু দেরি হয়েছে, আসলে এটাই স্বাভাবিক। আসলে অনেকেই মনে করে যে এটা হচ্ছে ফায়ার অ্যালার্ম, মানে ফায়ার ড্রিল হবে, এই জন্য অনেকেই খেয়ালই করে। কিন্তু সত্যি সত্যি যদি কোনো দিন কখনো আগুন লেগে যায় তাহলে বিপত্তি হবে ভয়ানক। সেটা আমরা আসলে কখনো চিন্তাও করি না, ভাবিও না। তাই সবাই এখানে জড়োসড়ো হয়ে দাঁড়িয়ে আছি। আমাদের ফায়ার ম্যানেজার উনি আমাদের সামনে বিভিন্নভাবে শেখাবে কিভাবে কি করতে হবে, কি করার প্রয়োজন, কি করার প্রয়োজন নয়, এবং সরকারিভাবে আমাদের মাওনা থেকেও ওনারা এসছে, ওনারাও ওনাদের বক্তব্য রাখবেন এবং আমাদেরকে সচেতনমূলক কথা বলবেন। প্রায় দশ বিশ মিনিট তিরিশ মিনিট উঠতে গেলে সময় নেন। এটা দিয়ে আসলে আমাদেরকে সচেতন করানো হয় আমরা কিভাবে কি করতেছি না করতেছি, কি করতে হবে ফায়ারের বিষয়ে, সেটাই আর কি। আসলে আমরা যখন ছোটোবেলায় একটা পড়েছিলাম টাইগার টাইগার, আসলে আমরা তেমন সচেতন হই না, এরকম অবস্থা আমাদের। টাইগার টাইগার বলতেছে, আমরা ভাবতেছি এটা মিথ্যা বলতেছে, কিন্তু হঠাৎ করে কোনো একদিন যদি লেগে যায় তাহলে বুঝতে পারবো আসলে ফায়ারের কি গুরুত্ব, ফায়ারের ট্রেনিং কি গুরুত্ব। এটা আসলে আমাদের ফ্যাক্টরিতে ফায়ারের ক্ষেত্রে অনেক শক্তিশালী, এটা আমরা দেখেছি সবসময়। তাই আমাদেরকে এখন আমরা চলুন শুনি।
সবাই ভালো আছেন? আমি ভালো আছি। আমি leader Mazahar, Sreepur fire service. আজকে এখানে সবাই সমবেত হওয়ার একটা কারণ আছে, আমি কি সবাই জানি? এটা হচ্ছে ফায়ার ড্রিল। কোনো অ্যাক্সিডেন্ট ইনসিডেন্ট হইলে পরে কিভাবে আমরা অ্যাসেম্বলি পয়েন্টে এসে জড়ো হব এবং এইখান থেকে কিভাবে আমরা হেড কাউন্টিং করব, এটা হচ্ছে জাস্ট একটা practice. In case of emergency টাইমে আমরা সবাই যখন বের হয়ে আসবো, আমরা কিভাবে বের হয়ে আসবো? পাঁচ দশ মিনিট টাইম নিয়ে আসবো? কত মিনিটের ভিতরে আসবো? তিন মিনিট। আমরা প্রায় আট নয় মিনিট হয়ে গেছে, আমরা এখনো আসতেছেন।
অরিজিনালি যে সময় আগুন লাগবে বা অ্যাক্সিডেন্ট ঘটবে তখন কিভাবে আসলে চলবে? চলবে না। আমরা এটা একটা প্র্যাকটিস, আমরা প্রতি ছয় মাস অন্তর অন্তর এটা আমরা প্র্যাকটিস করি কোনো ইনসিডেন্ট এবং অ্যাক্সিডেন্ট টাইমে যেন আমরা যথাযথভাবে আমরা ওই নিয়মগুলি আমরা ফলো করতে পারি। ঠিক আছে? একটা বিল্ডিং থেকে নেমে আসতে।